আমতলি থানা পুলিশের হাতে গ্রেফতারি কুখ্যাত তিন চোর মুদি দোকানে চুরি করতে গিয়ে বাজার ব্যবসায়ী সহ পুলিশের কাছে হাতে নাতে আটক তিন চোর ঘটনার সোমবার গভীর রাতে আমতলি বাজারে জানা গেছে সোমবার গভীর রাতে আমতলি বাজারের এক মুদি দোকানে তিন যুবক চুরি করার চেষ্টা করে তখন এই বিষয়টি আমতলি বাজার ব্যবসায়ী সহ বাজার প্রহরী সহ আমতলি বাজারে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের নজরে আসে আর তখনই হাতে নাতে আটক করা হয় এই তিন চোরকে অভিযুক্তরা হল আগরতলার দশমীঘাট মহাবীর ক্লাব সংলগ্ন এলাকার পোল্টু দে মরদুয়ালি বিবি ক্লাব সংলগ্ন এলাকার বিশাল দে এবং আমতলি জুট মিল কোয়ার্টার সংলগ্ন এলাকার হরিশঙ্কর বর্ষী তাদেরকে আটক করে আমতলি থানায় আনা হয় পরে পুলিশের জিজ্ঞাসাবাদে তারা চুরির ঘটনাটি স্বীকার করে মঙ্গলবার সকালে আমতলি বাজার বাবুসাহীদের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে আমতলি থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করেন আমতলি থানার পুলিশ এই বিষয়ে তিন অভিযুক্তের বিরুদ্ধে তিনশো পাঁচ এ তিনশো সাত একশো আঠারো একে তিন পাঁচ ধারা একটি মামলা নথিভুক্ত করে বুধবার এই তিন অভিযুক্তকে আদালতে প্রেরণ করা হবে বলে পুলিশ সূত্রে খবর এই বিষয়ে মঙ্গলবার বিকেলে আমতলি থানার ওসি হিমাদ্রি সরকার সাংবাদিকদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরে কালকে আমতলি বাজার তারা একটা দোকানে একটা মুদির দোকানে ঢুকে চলে করার উদ্দেশ্যে এখানে আমাদের পুলিশ পার্টি এবং বাজার পাহারা মিলে তাদের আটক করে এবং কথা থানায় নিয়ে আসি এই ব্যাপারে একটা আমতলি থানাতে কেস রেজিস্টার হয়েছে চুরির কেস তাদের বিরুদ্ধে যথেষ্ট এভিডেন্স আছে একজন নাম পল্টু একজন দিশাল দে আর একজন রামপ্রসাদ পার্সি অপরাধ স্বীকার করেছে এবং উপস্থিত সাক্ষীরাও তা দেখেছে আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা